প্রশাসন বিক্রমপুরী সাহেবকে খলনায়ক হিসেবে উপস্থাপন করে ওই ইমাম সাহেবকে ব্ল্যাকমেল করে চাপাচাপি করার চেষ্টা করতেছে। প্রশাসন এখানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছে। যে সময় ইমাম সাহেবকে একবারে নিখোঁজ করা হয়েছে, তখন প্রশাসন কোনো কাজই করেনি, কোনো দায়িত্ব পালন করেনি। যখন এই সোশ্যাল মিডিয়ায় বিক্রমপুরী সাহেব এই বিষয়টা নিউজ করা শুরু করেছে, সে লাইভ শুরু করেছে, তখন কিন্তু এই তাকে গুম করতে পারেনি। কিন্তু এই কাজটাই যখন উদ্ধার কাজ সফল হয়ে গেল, তখন কিন্তু বিক্রমপুরী সাহেবকে খলনায়ক সাজিয়ে এখানে প্রশাসন নায়ক সাজার চেষ্টা করতেছে। আর বিক্রমপুরী সাহেবকে খলনায়ক উপস্থাপন করে সাহেব যাকে গুম করা হয়েছে তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করা হচ্ছে। দেখুন তার কাহিনীগুলো।
যেহেতু এজাহার নিতে নিতে চাইতেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, বিশেষ করে যারা আইনজীবী আছেন, আইনজীবী যারা আছেন, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা আইনজীবীরা আমার বক্তব্যগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন।
এদিকে আমার দিকে দেন, আমার দিকে দেন।
আমরা এই মুহূর্তে পঞ্চগড় থেকে টঙ্গী থানায় এসেছি। তো যেহেতু নিরাপত্তা, না না আমার কথা শেষ করতে দেন, নিরাপত্তার জন্য
আচ্ছা হুজুর শোনেন, এই এখন কি তার মানে আপনার এজাহার কি উনি দিবে?
ম্যাম সব অভিভাবক তো
এজাহারটা কি আপনি
আপনার এজাহার কি পরিবার, আপনার পরিবারের দায়িত্ব কি উনি নিয়ে নিয়ে গেছে?
উনি, এরকম কিছুই
তোমার ছোট ভাইটা কই?
আপনি হ্যাঁ বলেন, বাস
সবাই দায়িত্ব নিচ্ছে।
আপনি আপনি বলেন, আপনার পরিবার দায়িত্ব কি উনাকে দিচ্ছেন আপনি?
আমার যে মামলা পরিচালনার যে বিষয়টা, এইটা তো ওনার দায়িত্ব দিলাম, কিন্তু এই যে হামলা হইলে প্রতি ওনারা দেখি একটা লাঠিও আছে যে উনি প্রতিহত করবে।
হ্যাঁ, হুম হুম তো ওনারা তো কোনো অভিযোগ করতেছেন না।
উনি তো এক হাজার নিতে চাইতেছে।
আমরা তো আমরা তো আপনি যে আমাদের ভিকটিম, আমরা যে উদ্ধার করে নিয়ে আসলাম আপনাকে, আপনি তো আমাদেরকে কোনো একটা লিখিত একটা অভিযোগ বা একটা এজাহার আমাকে দিয়ে যাবেন না?
এটা জবাব আগে শোনেন, প্রশ্ন করেছেন আমার থেকে শোনেন জবাব।
আপনি আপনি
না আমার থেকে শুনতে বলছেন উনি, আপনি ওনার থেকে না, উনি তো অসুস্থ, ডিস্টার্ব করেন কেন?
আর উনি কথা বলতে পারবেন
আচ্ছা আপনি বলেন।
বলেন,
হ্যাঁ আমার থেকে শোনেন। এটার জবাব হইল, এটার জবাব হইল যে এই আপনি ধরেন তো লাইভ আপনি ধরেন,
কথা বলবো সাথে।
আরে এই শোনেন, এই লাইটটা বন্ধ করেন তো।
অবশ্যই না না থাকতে হবে, সবাই শুনবে।
দাঁড়ান, এই এই রাখেন, লাইট বন্ধ করেন।
এই আপনি কি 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 করতে যাচ্ছেন?
এই শোনেন, আপনি
এই লাইভ চলবে,
এই দাঁড়ান, আপনি কি
এই বিক্রমপুরী সাহেব
লাইভ
করতে যাচ্ছে বলেন
ভাই,
বন্ধ করবেন না,
তো?
আমি আমি কথা বলি,
না স্যার, আমার বাসায় আমার বাসায় আমার
লাইভ বন্ধ লাইভ চলবে, লাইভ বন্ধ
ঠিক আছে?
ছোট মেয়ে,
করবেন না।
উনি উনি কি না না উনি যা করতে যাচ্ছে তোমরা কি মানো ওটা?
আমার ছোট ছেলে, আমার ওয়াইফ, সারা রাত্র কিন্তু স্যার ঘুমায় নাই এবং গত দুই তিন দিন যাবৎ কিন্তু
শোনো, উনি যা করতে
এই ছোট ছেলে কই?
স্যার ঘুমাইতেছে না।
যাচ্ছে, উনি যা করতে যাচ্ছে তোমরা কি আপনারা কি মানেন এটা?
ওর সংসার আছে কিনা না আছে সেটা
ওকে যে টাকা দিয়েছেন সেই প্রমাণ আমার কাছে আছে।
এই আমি কি বলি,
কথা বুঝতে পারছেন?
এই ছেলেকে যে টাকা দেওয়া হয়েছে প্রমাণ আমার কাছে, ভিডিও আছে।
কে টাকা দিছে?
হ্যাঁ
পুলিশ টাকা দিছে,
কারে?
হ্যাঁ, পুলিশ দিচ্ছে।
ওকে ওকে
কেন
এখন
পুলিশ টাকা দিছে, সেই ভিডিও আছে,
পুলিশ কেন টাকা দিবে কেন?
পুলিশ এনে টাকা দিবে কেন?
ভিডিও আছে তো আমার কাছে।
ভিডিও দেখান, ভিডিও দেখান, সমস্যা নেই।
যান শোনেন, আগে উল্টা সিধা কথা বললেন না।
আচ্ছা শোনেন, এই মুয়াজ্জেম সাহেব শোনেন, উনি যেটা করতে চাচ্ছে আপনারা কি ওনার মতো কি আমার আইনের কথা চাচ্ছেন?
হুম হুম না, মুয়াজ্জিন সাহেব কি বলবে?
Delay of
ওনারা জিজ্ঞেস করেন, আপনি
সব দায়িত্ব দেখ,
cause, delay of cause, ঘটনা ডিলে অফ কজ কিন্তু আইনের দৃষ্টিকোণ থেকে খারাপ জিনিস।
ভিকটিমে জিজ্ঞেস করেন। হুম
আমরা যত দ্রুত সম্ভব যেভাবে হোক আপনাকে পাওয়া গেছে, আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
হুম
উনি একটা সহযোগী ভার্ব হিসাবে আমাদের সাথে গেছে,
উইদিন টোয়েন্টি ফোর আওয়ার।
হুম
বা আপনাদের আপনার কি বলে আপনার বক্ত হিসাবে।
উনি এখন কি চাচ্ছে? উনি চাচ্ছে আপনার সমস্ত পরিবারের দায়িত্ব, আপনার নিরাপত্তার দায়িত্ব, মামলার দায়িত্ব উনি নেবে।
না, আমি বলছি উনি এখন বাসায় যাবে, আমাদের একজন আইনজীবী আসবে, আইনজীবীর সাথে পরামর্শ করে এজাহারটা লিখবো।
আচ্ছা,
এটুকু
এতক্ষণ সময় যে গ্যাপ হইতেছে, এই
আপনি এগুলি
মানে এইটুকু সময় কি হয়ে যাবে?
সময়টা কি হইতেছে?
গতকাল রাত্রে আমরা এগুলি
স্যার
না না,
করছেন, একটা এজাহার করতে পারেন না আপনি।
প্লিজ আমি বলি স্যার, আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত পুলিশ
আমাদের আমরা আমাদের
আমি ভাই আপনি বিষয়টা বুঝেন তো।
ছিল, পুলিশ ফোর্স ছিল, রাত্রে
আমি আমি বলতেছি, একটা
বোঝান বোঝান,
পুলিশ ফোর্স ছিল,
মিনিট দাঁড়ান,
আমি বুঝতেছি।
দেখেছি তখন পুলিশ ফোর্স ছিল, কিন্তু
আপনার সামনে কথা বলি ভাই।
আচ্ছা, আমি একজন আইনজীবীর
আমরা এখান থেকে বের হওয়ার
আচ্ছা
ফোন দিই।
পর
আচ্ছা শোনেন, এই
হ্যাঁ বলেন
কোনো পুলিশ ফোর্স আমাদের কাছে নাই।
শোনো শোনেন, আপনি
বলেন।
সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা কি?
আমি আমি বলি শোনো আব্দুল্লাহ, আমি বলি শোনেন বিক্রমপুরী সাহেব,
যেহেতু উনি দায়িত্ব নিচ্ছে, উনি কি করবেন? সরি,
হুম বলেন।
আপনারও আইনজীবী আছে, এলাকায় আইনজীবী আছে, প্রয়োজন
হুম হুম
না আমি আমার
বোধে প্রয়োজন বোধে আমরা আমাদের ইমাম সাহেবের
না, আমি
আমার ওয়াইফ আমি কেন নেব?
সিকিউরিটির জন্য যদি দ্রুত একটা মামলা দরকার, অবশ্যই দরকার।
আমরা তো দ্রুতই করব।
আমি আমি আপনাকে বলি
তো
আমার ওয়াইফ,
আপনি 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 ঠিক আছে, আরে ওনাকে তো যাইতে দিতেছে, ওনাকে তো রেখে দিতেছে না।
উনি নামাজও পড়তে পারেনি, উনি গোসলও করতে পারেনি, উনি একটু ফ্রেশ হোক। আসসালামু আলাইকুম। এই যে একটু প্লিজ, হাইকোর্টের একজন।
আমার আত্মীয় কেউ, আমার বংশের কেউ না।
আসসালামু আলাইকুম
না, উনিও বলতেছে যে হুজুর ফ্রেশ হয়ে গোসল করে আসুক, পরে মামলা।
অ্যাডভোকেট ওমর ফারুক ভাই, ভালো আছেন? ভাই একটু প্লিজ ওনার কথা শুনেন।
হাই হাইকোর্টে হাইকোর্টে
হ্যালো ওমর ফারুক ভাই, হ্যালো, শুনতেছেন আমার কথা? আমরা কালকে ওই যে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, ওই যে ওকে তো স্থানীয় লোকজন দেখার পরে ট্রিপল নাইনে ফোন করে, পরে ফায়ার সার্ভিস গিয়ে স্থানীয় লোকের সহযোগিতায় ওনাকে হাসপাতাল নিয়ে আসে, সেই বর্ডার থেকে, ভারতের বর্ডার থেকে, বুঝছেন, তেঁতুলিয়া। পরে ওখান থেকে ওনাকে উদ্ধার করতে যাই আমরা।
না, আমরা কি জিম্মি জিম্মি হয়েছি আমরা?
ও আমরা একটা গাড়িতে করে নিরাপত্তার জন্য সাথে প্রশাসন নিয়ে যাই।
জিম্মি হইলে আমরা থানা পুলিশের বাইরে চলে যাই, এই শরীফ পুলিশের থানা চালায়।
আমরা একটা গাড়িতে নিরাপত্তার জন্য প্রশাসন সাথে নিয়ে যাই। এখন প্রশাসন নিয়ে এসে টঙ্গী থানায় নিয়ে আসছে। এখন ওনারা বলতেছে যে এখন একটা মামলার এজাহার করেন।
ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিম আমরা নিয়ে আসছি, ঠিক ভিকটিমের পরিবার আছে, মামলা দিবে, সে কোথেকে এসে সেগুলি করতেছে আমাদের, সে কি বোঝাতে চাচ্ছে?
আমি বলছি আমাদের দু এক ঘন্টা সময় দেন, আমরা বাসায় যাই, আমরা একটা আইনজীবীর সাথে পরামর্শ করে আইনজীবীকে সাথে নিয়ে এসে আমরা ধীরে সুস্থে এজাহারটা করি।
হাজার হাজার মামলা হচ্ছে থানায়, আমাদের বিশ্বাস থাকে।
ওনারা বলতেছে না, এর মধ্যে কোনো হামলা টামলা হলে তাহলে দায় দায়িত্ব নেব না।
আর সে সে বলতেছে কালকে মামলা করবেন, সময় নষ্ট করবেন।
এই কথা কি পুলিশ বলতে পারে? যেহেতু আমাদের আগে জিডি করা আছে, এই থানায় নিরাপদ, এই পরিবারের নিরাপত্তার জন্য জিডি করা আছে, কথা বুঝতে পারছেন তো?
পরিবারের নিরাপত্তা জিডির ভিতরে উল্লেখ নাই। আপনি জিডির
এখন তবে
এই
কাগজ হাতে আছে
এখন আরেকটা
শোনো,
আপনি?
করবো
তুমি হুজুর, তুমি আমার ছেলে না?
আমি ওনার বড় ছেলে।
এখন।
তুমি মামলা করো,
হ্যাঁ, আমি আমার ছেলেকে
জি জি হ্যাঁ হ্যাঁ
যাও, তুমি আসো, এই ইয়ে আসো, তুমি
নিয়ে আসো।
হ্যাঁ
আসো, আসো।
আমি সারা রাত্র আমার সাথে চব্বিশ ঘন্টা পুলিশ ফোর্স ছিল।
হ্যাঁ আচ্ছা
সে সে কি করতে চাচ্ছে?
আমি বাথরুমে গেছি, বাথরুমের সামনে পুলিশ ফোর্স দাঁড়ায় ছিল।
আচ্ছা, ওই যে আইনি ভাবে আমি লিখিত দিচ্ছি, দেন কাগজ নিয়ে আসেন, আমি লিখে দিয়ে দিচ্ছি।
আমি এখন বাসায় যাবো, আমার কোনো নিরাপত্তা আছে?
সে যা মন চাই করুক। শোনেন ভাই, আপনি মামলা নেন,
হ্যাঁ আমরা ভাই লিখিত দিয়ে আমাদের নিজ জিম্মায় নিয়ে যাচ্ছি, আপনি কাগজ নিয়ে আসেন।
ওই যে একটা তাৎক্ষণিক
এই যে এই লোকগুলো ভোলা থেকে আসছে,
ভাই, আপনি কাগজ নিয়ে আসেন, আমি আমার জিম্মায় নিয়ে যাচ্ছি, আমি ওনার সাথে থাকবো।
সন্তান লাগে।
এই লোক পটুয়াখালী থেকে আসছে, ভোলা থেকে আসছে, ভোলা থেকে আসছে,
সবকিছু আমাদের দশটা মিনিট সময় লাগবে বেশি না।
না
ভোলা থেকে আসছে, আমার শ্বশুর
মূল ঘটনা
দশ মিনিট হবে না এটা,
আসছে, আমার তালই আসছে।
যেটা আছে এটাই আপনি খালি বলবেন, আপনি
এদের নিরাপত্তা কে দিবে?
আমরা তাড়াহুড়া করে কিছু করতেছি না।
করে আপনার ছেলে সই করবে, ওইটা আপনি
জি ভাই।
আপনি এখানে লাইভ করতেছেন, ই করতেছেন,
করেন না।
এজাহার পরিবর্তন পরিবর্তন
ফেস দেখা যাচ্ছেন, মার্কিং হয়ে
আমি ওসি
সব করা
যেতেছে।
বলছি ওটা আপনি
যায়।
না না, এসআর পরিবর্তন করে অনেক প্যারা।
করেন না। ওইলো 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 সমস্যার লোক, সমস্যার লোক,
ওই যে ওই মেয়েটা ধর্ষণ হয়েছে, সেই মেয়েটার মামলা একদম নর্মাল করে দিছে পুলিশ
এই যে লাইভ
ও সমস্যার লোক।
তাড়াহুড়া করে।
হইতেছে, ফেস মার্কিং হয়ে দিতেছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে,
আমি মামলা নর্মাল করা কেউ না, আপনার কথার উপর নির্ভর করবো।
তো ভাই
আমরা আপনাকে কষ্ট করে
এদের নিরাপত্তা কে দিবে?
এখন তাহলে আমি লিখিত দিয়ে আমার জিম্মা নিয়ে যাবো, তাই তো?
গত রাতে নিয়ে আসতে পারছি। আপনার ছেলেদের উপর বিশ্বাস রাখেন,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওর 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 উপরে কোনো আপনার আস্থা দিয়েন না।
আচ্ছা আপনি আপনি করেন, আমি লিখিত দিচ্ছি, নিয়ে আসেন, আমি আমার জিম্মায় নিচ্ছি, তাহলে তো আমার জান।
ওনারা কিন্তু আমাদের
কাগজ দেন, দেবেন না?
আপনি দিবেন, আমি দিব? হ্যাঁ, আপনি কে ওনার? আপনি বুড়া আইডি কার্ড দেন।
উনি আমার জি দিচ্ছি, নেন ভোটার আইডি কার্ড।
আপনি কে? আপনি বুড়া ওনার, ওনার, উনি আপনার কি?
হ্যাঁ দিচ্ছি তো,
আপনি বুড়া কার্ড দিবেন?
উনি কি রিলেটিভ আপনার?
ভোটার কার্ড দিচ্ছি।
আপনার না রিলেটিভ না, উনি কি ফাদার না কেউ কিছু আছে আপনার?
হ্যাঁ, ওনার পরিবার আমার মানবাধিকার সংগঠন আমি আমি
কেউ কে?
কোন মানবাধিকার?
আমি আপনাকে দিব না তো,
আচ্ছা দিবেন না, তাহলে ওনার পরিবারকে দেন, ওনার পরিবার নিয়ে যাবে।
আমি আপনাকে দিব না, আমি ওনার ছেলেকে দিব,
ওনার ভাই আছে,
আরে তার ছেলে নিবে।
আমার ওয়াইফকে দিব, আমি ওনার ছোট ছেলেকে দিব না,
ওনার ভাই, ওনার ভাই নেবে, ওনার ভাইকে নিতে পারবে না?
শোনেন,
আমার ভাইকে দিব না।
আচ্ছা ওনার ছোট ছেলে নেবে, আচ্ছা ওনার ছোট ছেলে নেবে,
এই বিক্রমপুরী সাহেব ভাই,
হ্যাঁ, ছোট ছেলে দিব, বড় বড়
উনি ওনার ছোট ছেলের সাথে যাবে, বড় ছেলের সাথে যাবে না, বড় ছেলের সাথে, ছোট ছেলের সাথে যাবে।
কাজ যাবে না,
না স্যার,
আচ্ছা ছোট ছেলের কাছে দেওয়া হোক,
যা দিব না,
স্যার না যাইলে আমার কোনো সমস্যা নাই তো,
ছোট ছেলের কাছে
সমস্যা নেই।
আমার সাথে থাকতো ওনার কথা।
দেওয়া হোক। আচ্ছা আমি একটু কথা বলি। এই বিক্রমপুরী সাহেব কথা বলেন না,
এনে দুইটা ছেলেকে দল বানাইছে, পক্ষ বানাইয়া এনে একটা কাহিনী করতেছে।
পক্ষ আপনারা বানাইছেন, আপনারা পক্ষ বানাইছেন, আগে ওরা এক ছিল।
আপনি শোনেন, এই যে ও আইসা ও আইসা সমস্ত একটা প্রবাহিত করছে, টোটাল সিস্টেমটাকে পরিবর্তন করে ফেলছে।
আমি বলি, আমি আমি স্যার স্যার আমি বলি, আমার আব্বা আমার সাথে থাকে
তুমি আসো তো,
লাইভ থাকলো,
না, আমি আমার আব্বার সাথে থাকি না, আমার সাথে না গেলেও কোনো সমস্যা নাই,
আরে দেন, ওরে দেখুন
তাহলে
কিন্তু আমি যে যাইতেছি, আমার ফ্যামিলি যে আলাদা থাকতেছে, আমার ফ্যামিলির নিরাপত্তা কে দেবে?
এদিকে আসো। আচ্ছা হুজুর যাবো? তুমি আসো, শোনো আমার কাছে আসো, আমার কাছে আসো।
না
আমার বাচ্চাগুলো আমাকে
তুমি
না তুমি দেখবা কি
বাঁচিয়ে
আর কি জিজ্ঞেস করো না যাবো?
লেখে, আমার আমাকে ডাক দিবা, সাইন করার আগে আমাকে ডাক দিবা।
এই তুমি আমার কাছে আসো।
তুমি হের কথা হের কথা কি জিজ্ঞেস করো যাবো?
এই যে উনি লাইভ করতেছে, প্রত্যেকটা মানুষের চেহারা আইডেন্টিফাই হয়ে গেছে, এখানে অল্প কয়েকজন মানুষ, সবাই আমার আত্মীয়।
তোমার নিজের কোনো ইয়ে নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা শুনেন। আমার ভাই যেভাবে, আমি কথাটা বলি, আমার ভাই
ওরে দেখেন, ওরে
তোমার ভাই দরকার নাই,
ওর দিকে ধরেন।
যেভাবে, আমার আমার কথাটা একটু শুনেন না,
তুমি নিজে শোনো, তুমি নিজে বসে নিজে দিয়ে দেওয়া দেবো।
ধরছি ধরছি, গেছে ক্যামেরা গেছে।
আমি আমি কোনো লিখ
ওর
আমার কথাটা শুনবেন
করি না,
দরকার, ওর দরকার নাই।
কিনা? আমার কথাটা শুনবেন কিনা?
আমি লিখ করি না।
বলো।
তাহলে সবাইকে চুপ করতে হবে।
বলো, তুমি বলো। হ্যাঁ চুপ আছে, জি স্যার।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, জি স্যার বলেন আপনি, আপনার কথা বলেন না।
আচ্ছা তুমি তোমার কথা বলো।
ভালো করে দেখেন।
ভাই যেভাবে জিডি।